আসসালামু আলাইকুম, আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকের ব্লগটি একটু স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো কর্ণফুলীর সেই টানেল এবং জানবো কর্ণফুলীর এই টানেলটি সত্যিকার অর্থে ব্লেস নাকি অভিশাপ। তো চলুন দেখা যাক কর্ণফুলী টানেলটা কিভাবে তৈরি হয়েছে। আমরা যাচ্ছি রাংগামাটি থেকে coxs bazar.
মোটামুটি সকালের আটটায় আমরা রওনা দিয়েছি রাংগামাটি থেকে, কিন্তু এখন বেলা বাজে হচ্ছে চারটা একত্রিশ। তো এখনও কিন্তু আমরা আসলে পৌঁছতে পারিনি, কারণ গাড়িটা নিজেদের রিজার্ভ থাকার কারণে আমরা কয়েকটা জায়গায় বিরতি দিয়েছি এবং আমরা লাঞ্চ করেছি। তিনটে জায়গায় আমরা বিরতি দিয়েছি, এর মধ্যে একটা জায়গায় লাঞ্চ করেছি আমরা। তো সব কিছু মিলিয়ে যেটা হচ্ছে যে আমার মনে হয় রাংগামাটি থেকে আসতে আসতে আমাদের যতটা সময় লেগেছে, ঠিক এর থেকে হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা সময় বেশি লাগে যদি কেউ ঢাকা থেকে আসে। তো দেখেন আমরা সিনারি দেখতে দেখতে যাচ্ছি।
রাস্তার দুধারের সৌন্দর্য দেখতে দেখতে অনেকটাই পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশাপাশি চলে এসেছি, যদিও এই রাস্তাটি পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশ দিয়েই বয়ে চলেছে কর্ণফুলী টানেলের দিকে। হাতের ডান পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মূলত পতেঙ্গার সমুদ্র সৈকত। এখানে প্রচুর পরিমাণে জাহাজ ভিড়ে এবং এখান থেকে পণ্য খালাস করে সেই জাহাজগুলো আবার ফিরে যায়।
আমরা কোথায় যাচ্ছি? কোন দিক দিয়ে ঢুকবো?
Karnaphuli.
Karnofuli tunnel দিয়ে। Yes. You excited?
Yes.
Very much or small excited? More.
I am very very excited.
আমরা অনেকটাই কিন্তু কর্ণফুলী টানেলের কাছাকাছি চলে এসেছি এবং হাতের ডান দিকে চলে গেছে কর্ণফুলী টানেলের দিকে মূলত। তো এখান থেকে প্রথমে ইচ্ছে করছিল যে একটু থেমে পতেঙ্গা থেকে একটু হাত পা ভিজিয়ে তারপরে আমরা আস্তে আস্তে করে টানেলের দিকে চলে যাব, কিন্তু পরবর্তীতে আর সেটা হলো না, কারণ ইতিমধ্যে আমাদের অনেক সময় পার হয়ে গেছে, আমাদের কক্সবাজার পৌঁছতে হবে। তো এই যে যে জায়গাটি দেখছেন মূলত এখানেই দিয়েই হচ্ছে আমরা টানেলের মধ্যে প্রবেশ করব। আর এই টানেলটি কিন্তু মূলত হচ্ছে দুই হাজার তেইশ সালের আটাইশে অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটির মূলত উদ্বোধন করেন এবং পরবর্তীতে দুই হাজার ষোলো সালের চোদ্দই অক্টোবর বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের রাষ্ট্রপতি শি জিনপিং প্রকল্পের ভিত্তিপ্রস্তর কিন্তু স্থাপন করেন এবং দুই হাজার উনিশ সালের চব্বিশেই ফেব্রুয়ারি কর্ণফুলী টানেল নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে কিন্তু মূলত শুরু হয় আর কি। এই সুড়ঙ্গ পথটি মূলত চট্টগ্রাম শহরের যে বাংলাদেশ নেভাল একাডেমি আছে এটার পাশ দিয়ে কিন্তু শুরু হয়। নদীর দক্ষিণ পাড়ের আনোয়ার প্রান্তের যে চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে কিন্তু যুক্ত করেছে। আর এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। এই কর্ণফুলী টানেলটার মূলত দৈর্ঘ্য কিন্তু হচ্ছে তিন পয়েন্ট বত্রিশ কিলোমিটার। আর এই সুড়ঙ্গটি কিন্তু আমি আগেই বলেছি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সুড় সুড়ঙ্গ পথ। এটি কিন্তু মূলত তৈরি করেছেন হচ্ছে চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited. আর এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে কর্ণফুলী নদীর মধ্যভাগে যে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে কিন্তু মূলত অবস্থিত। তো এই টানেলটি তৈরি করতে বাংলাদেশকে একশো চৌষট্টি কোটি টাকা বৃদ্ধি করে টোটাল হচ্ছে যে ছয়শো উননব্বই কোটি টাকা, অর্থাৎ সুড়ঙ্গ নির্মাণ ব্যয় হচ্ছে দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকায় কিন্তু আসলে এটা নির্মাণ করে।
এই সেই Karnofuli Tunnel, যা প্রায় দুই মিনিট গাড়ির গতি আশিতে রেখে তারপরে চলতে হয়েছে। কর্ণফুলী টানেলটা মনে করি চট্টগ্রামের জন্য একটা বিশেষ ব্লেজিং। এটা কেউ মানুক অথবা না মানুক, চট্টগ্রামবাসী বা যারা এই রুটে বেশি যাতায়াত করে তারা অবশ্যই এই কথাটা মানতে বাধ্য। তো আরো সামনে আরো অনেক কিছু আছে, চলো দেখাবো। অবশেষে আমরা পৌঁছালাম কক্সবাজারে। এই যে আমাদের গাড়ি এখানে নামাই দিল। এখন আমরা এখান থেকে খুঁজব অটো, কিভাবে আমরা আমাদের হোটেলে যেতে পারবো সেটা নিয়ে খুঁজব। মঈন, ভালো আছো?
হুম, হ্যাঁ,
সে হাই।
হাই,
কেমন আছো সবাই?
ভালো আছি।
তুমি জিজ্ঞেস করো।
ও, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ বলো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা,
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, লাইক করবা।
লাইক করবা।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, thank you. আমাদের খুদে ব্লগার। এই কক্সবাজারে আসলে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে স্ক্যাম। এই যে অটোগুলো দেখতেছেন, আইসা বলবে মামা কই যাবেন, কিন্তু যদি সঠিকভাবে না বলতে পারলে বলবে যে স্ক্যাম। আর ওরা আসলে আপনাদেরকে নিয়ে যাবে হচ্ছে বিভিন্ন হোটেলে। যদি আপনাদের হোটেল ঠিক করা না থাকে তাহলে দেখা যাবে যে বলবে যে মামা ভালো হোটেল আছে, বক্কর চক্কর ইত্যাদি ইত্যাদি, একটা হোটেলে নিয়ে যাবে, দেখা যাবে সেখানে আপনার ভাড়া ধর এক হাজার টাকা, কিন্তু আপনাদের থেকে নেবে পনেরোশো টাকা। তো এই জিনিসটা থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে, কারণ অটো স্ক্যাম খুব খারাপ জিনিস।